গতকাল যাওয়ার সময় একজন এত জোরে একটা ঠেলা দিচ্ছে।
যাত্রীর প্রচন্ড যাত্রীর চাপে ভোগান্তিতে প্যাসেঞ্জাররা।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Shahbag.
বহু আগ থেকে বলা হয়েছে যে
This train is bound for Motijheel.
এটাকে Extension করা বা ট্রেনের সংখ্যা বৃদ্ধি করা কিংবা বগি বৃদ্ধি করার বিষয়ে অনেক পরামর্শ বহু আগ থেকে বলা হয়েছে।
Next station is Shahbag.
যেই অবস্থা ঠেলাঠেলি, দেখুন যে তিল পরিমাণ ঠাঁই নেই, ঠাঁই নেই, ছোট সে মেট্রো রেল, এরকম একটা অবস্থা। এইভাবে অনেক সময় অনেক ইনসিডেন্ট হওয়ারও সম্ভাবনা থাকে। তো এই বিষয়গুলো সরকার প্রশাসন অবশ্যই দেখবে যে ট্রেনের সংখ্যা বৃদ্ধি করতে পারে কিংবা আরো বড় করতে পারে।
Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ।